ফিলিপস, এই মুহূর্তে আমি আছি ভরতখালী উচ্চ বিদ্যালয় কেন্দ্রে। আর ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন চলছে গাইবান্ধার সাঘাটা ও ফুলছড়িতে। যেহেতু সাঘাটা উপজেলাতে চেয়ারম্যান প্রার্থী বিনা ভোটে প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হওয়ার ফলে শুধু দুইটা পদে এখানে নির্বাচন হচ্ছে, একটা হচ্ছে পুরুষ ভাইস চেয়ারম্যান আর একটা হচ্ছে মহিলা ভাইস চেয়ারম্যান। আর তাছাড়া আর এখানে পুরুষ ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছে আপনার 9 জন প্রতিদ্বন্দ্বিতা করছে এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে হচ্ছে 2 জন প্রতিদ্বন্দ্বিতা করছে। আর তাছাড়া পাশের উপজেলা যদি ফুলছড়ি সম্পর্কে যদি আপনাদের বলি, ফুলছড়ি উপজেলায় কিন্তু 2 জন চেয়ারম্যান পদপ্রার্থী তারা প্রতিদ্বন্দ্বিতা করছে। একজন হচ্ছে মোটরসাইকেল প্রতীকে আবু সাইদ এবং অপরজন হচ্ছে GM Selim Parvez, তিনি হচ্ছে হলো ঘোড়া প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করছে। আর তাছাড়াও ফুলছড়ি উপজেলাতে পুরুষ ভাইস চেয়ারম্যান হিসেবে 6 জন প্রতিদ্বন্দ্বিতা করছে এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে 5 জন প্রতিদ্বন্দ্বিতা করছে। আর সকাল থেকে যেহেতু গুড়ি গুড়ি বৃষ্টি দেখা যাচ্ছে, সেই হিসেবে কিন্তু প্রত্যেকটা কেন্দ্রে কিন্তু ভোটার উপস্থিতি একটু কম ছিল। কিন্তু এইখানে আশপাশ ভোটার যারা আছে তাদের সঙ্গে কথা বলছি, তারা ভাবছে বৃষ্টির কারণে একটু ভোটার উপস্থিতি এরকম কম, আর হয়তো বেলা বাড়ার সাথে সাথে একটু ভোটার বৃদ্ধি পাওয়ার এরকম আশা করছে। এখন দেখা যাক বা বিকেল 4টা পর্যন্ত ভোটার বা ভোটার উপস্থিতি কীরকম পারে এই অবস্থা। আর যেহেতু ভোটের পরিস্থিতি খারাপ করছে সকাল থেকে বৃষ্টি হওয়ার ফলে। তো এই ছিল হচ্ছে আমার কাছে হচ্ছে হলো সাঘাটা উপজেলার হচ্ছে নির্বাচন, উপজেলা পরিষদ নির্বাচনের সর্বশেষ তথ্য।